সরস্বতী পুজো কবে? এই দু হাজার পঁচিশ সালে দোসরা ফেব্রুয়ারি নাকি তেসরা ফেব্রুয়ারি? বসন্ত পঞ্চমীর তিথি কখন শুরু? দেখে নেব আজ এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমাদের নীলকণ্ঠ পরিবারে। সকল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমাদের ভিডিওগুলির আপডেট আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। সেকেন্ড ফেব্রুয়ারি নাকি থার্ড ফেব্রুয়ারি সরস্বতী পুজো, তা নিয়ে রয়েছে কৌতূহল। সেক্ষেত্রে পঞ্জিকা মতে বসন্ত পঞ্চমীর তিথি নিয়ে কি বলা হয়েছে দেখা যাক। শাস্ত্রমতে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয় সরস্বতী পূজা। বসন্ত পঞ্চমীর এই শুভ তিথিতে দেবীর আরাধনা করা হয়। দু হাজার পঁচিশ সালের এই বসন্ত পঞ্চমী কবে পড়েছে এই তিথি নিয়ে নানান বিভ্রান্তি রয়েছে, কারণ সেই তিথি অনুযায়ী সরস্বতী পুজো পালন করা হবে। এদিকে দোসরা ফেব্রুয়ারি নাকি তেসরা ফেব্রুয়ারি সরস্বতী পুজো তা নিয়ে কৌতূহল রয়েছে। সেক্ষেত্রে পঞ্জিকা মতো বসন্ত পঞ্চমীর তিথি কি বলছে দেখা যাক। বাংলার উনিশে মাঘ অর্থাৎ দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে পড়েছে বসন্ত পঞ্চমী। দৃক পঞ্চাঙ্গ সেদিন সকাল নটা চোদ্দ মিনিট থেকে শুরু হবে আর তিথি শেষ হবে তেসরা ফেব্রুয়ারি বিকেল ছটা বাহান্ন মিনিটে। পঞ্জিকা মতে পঞ্চমী তিথি শুরু হবে উনিশে মাঘ রবিবার, সেদিন দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। সেদিন সকাল নটা ষোলো মিনিটে শুরু হবে পুজো। পঞ্চমী তিথি শেষ হবে তেসরা ফেব্রুয়ারি সোমবার সকাল ছটা তিপ্পান্ন মিনিটে এই তিথি শেষ হবে। বেণীমাধব শীলের পঞ্জিকা বলছে রবিবার উনিশে মাঘ পড়েছে পঞ্চমী তিথি। সেদিন অর্থাৎ দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে রবিবার এই তিথি পড়েছে বারোটা চৌত্রিশ মিনিটে। পঞ্চমী তিথি শেষ হবে কুড়ি মাঘ সোমবার, সেদিন তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার সকাল নটা উনষাট মিনিটে। এই দিন সরস্বতী পুজো বাড়ি বাড়িতে হবে। তাছাড়াও রয়েছে ক্লাবে এবং বিশ্ববিদ্যালয় বিদ্যালয়গুলিতে। সরস্বতী পুজোর দিনটি অত্যন্ত শুভ এবং এই দিনে বিদ্যার দেবীর আরাধনা করা হয়। বাংলার সরস্বতী পুজো একটি উল্লেখযোগ্য অনুষ্ঠান। বিশেষ করে ছাত্র সমাজ এবং শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে এই উৎসবটির খুবই গুরুত্ব রয়েছে। এই সরস্বতী পুজো উৎসবটিতে দেবী সরস্বতীর কাছে সকল ছাত্রছাত্রীরা বিদ্যা প্রার্থনা করেন। তার সঙ্গে সঙ্গীতানুষ্ঠান এবং ঘোরাফেরা তো রয়েছে। বিশ্বাস করা হয় যে এই পূজাটি মা সরস্বতীর কাছে করা হয় যাতে জ্ঞান, প্রজ্ঞা এবং সৃজনশীলতার আশীর্বাদ আসে ছাত্রছাত্রীদের মধ্যে। তো বন্ধুরা, আজ আপনারা জানলেন সরস্বতী পুজোর দিনক্ষণ, শুভ মুহূর্ত এবং আচার অনুষ্ঠানটি। সকলে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে একদমই ভুলবেন না।